ছত্রিশ দিনের মধ্যে নাশকতার রাজনীতি ছাড়তে হবে। ছত্রিশ দিনের মধ্যে যদি বিএনপি সঠিক পথে না আসে, খেলা হবে। বিএনপি যদি অস্ত্র নিয়ে আসে, ওই হাত ভেঙে দিতে হবে। যদি আগুন নিয়ে আসে, ওই হাত পুড়িয়ে দিতে হবে। কোন সন্ত্রাস ছাড়তে হবে। ছত্রিশ দিনের মধ্যে নাশকতার রাজনীতি ছাড়তে হবে। ছত্রিশ দিনের মধ্যে গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করতে হবে। ঠিক আছে? ছত্রিশ দিনের মধ্যে যদি বিএনপি সঠিক পথে না আসে, তাহলে কি এই জনগণকে সঙ্গে নিয়ে আমরা বিএনপির অপরাজনীতির কালো হাত গুড়িয়ে দেব, কালো হাত ভেঙে দেব। ঠিক আছে? খেলা হবে, হবে খেলা। কবে হবে? কবে হবে খেলা? আগামী মাসে খেলা হবে। আসল খেলা ফাইনাল খেলা, ফাইনাল খেলা জানুয়ারির প্রথম সপ্তাহে। প্রস্তুত আছে? প্রস্তুত আছে? বিএনপি যদি অস্ত্র নিয়ে আসে, ওই হাত ভেঙে দিতে হবে। যদি আগুন নিয়ে আসে, ওই হাত পুড়িয়ে দিতে হবে। ঠিক আছে? যেমন কুকুর তেমন মুগুর, কুকুর যেমন মুগুরও ঠিক তেমন। ঠিক আছে কিনা? কারো ভিসা নীতির তোয়াক্কা আমরা করি না। বার্তা দিয়ে দিচ্ছি, কারো নিষেধাজ্ঞার তোয়াক্কা আমরা করি না। বাংলাদেশ স্বাধীন করেছি, কারো নিষেধাজ্ঞার পরোয়া করার জন্য নয়।
এই দেশ স্বাধীন হয়েছে, রক্ত দিয়ে দেশ স্বাধীন করছি, কারো নিষেধাজ্ঞা মানার জন্য নয়। আমার গণতন্ত্র আমি করব, আমার নির্বাচন আমি করব। তুমি কে? সাত সমুদ্র তেরো নদীর পার থেকে আটলান্টিকের।